রোহিঙ্গা শব্দের অর্থ হলো নৌকার অধিবাসী, ঠিক আছে? আর সাহাবীদের যুগে নৌকা নৌকা ছেড়ে আসে, এবার ব্যবসা বাণিজ্য করতো মায়ানমারে। ব্যবসা বাণিজ্য করতে করতে এখানে তারা বসতি স্থাপন করে এবং তারা বিশাল একটা জনগোষ্ঠীতে পরিণত হয়।
সব জায়গাত বাড়ি।
এই রোহিঙ্গা শব্দটা উচ্চারণ করার ফলে বাংলাদেশে কতজনা মারা গেছে তোরা জানেন?
না, আমি বলি ওটা ইতিহাসটা কষি, মানে আমরা ব্যঙ্গ আমরা ব্যঙ্গার্থে কিন্তু অর্থটা ব্যবহার করি, আসলে ব্যঙ্গার্থে না, একটা ইতিহাস আছে।
মানে রোহিঙ্গা বললে কাউকে যদি বলা যায়
ওইটা তোলো, ছবি তোলো, ছবি তোলো।
এই যা চলো।
মানে যারা ইতিহাস জানে না তারা তো ওরা ওভাবে ব্যবহার করবে, আমি যেটা মানে ইতিহাস সেটা বলতেছি আর কি।
তাহলে মনে করে ঠিকই আছে।
এখন এই যে সম্রাট শাহজাহানের যে চারটা ছিল, আগে তো মনে করেন এই মায়ানমার, বাংলাদেশ, আসাম, ভারত, আফগানিস্তান পর্যন্ত তখন একটা রাষ্ট্র ছিল, একটা রাজ্য ছিল। শাহজাহান শাসন করতো। শাহজাহানের মৃত্যুর পর তার চার চারটা ছেলে দারা, মুরাদ, আওরঙ্গজেব আর সুজা, তারা চার অঞ্চল শাসন করতো, বুঝলেন? এই সুজা শাসন করতে হলো আপনার মায়ানমার, মায়ানমার অঞ্চল,
এখানে দাঁড়াইছিলাম রে,
মায়ানমার অঞ্চল শাসন করতো। কিন্তু তখন বৌদ্ধ হ্যাঁ
এখানে দাঁড়াইছিলাম আমরা, তাই নয়?
একটা জিনিস কিন্তু সস্তা ভাই।
এখন বৌদ্ধরা তখন কিন্তু বিদ্রোহ করে, কিন্তু
এই সোল দেখিস দেখি হাই সব নাই।
রোহিঙ্গা ঘরে কবর এগুলাই
আর আল্লাহ সলি আমার আল্লাহ রাখালি গেছে।
সোলের অভাব নাই।
তখন বৌদ্ধরা কিন্তু ওই সুজাকে আক্রমণ করে তার সপরিবারে কিন্তু হত্যা করে। হত্যা করার পরে মুসলিম শাসন তারা কাড়ে নেয় এবং তখন থেকে তারা মুসলমান নিধন ওখানে তারা চালাচ্ছে এখন পর্যন্ত।
রোহিঙ্গারা হলো অসভ্য, ওই জন্য ওদের দেশে জায়গা হয় না।
না না, অত ওরা অত নেগেটিভ ধারণা করা যাবে না।
খুব বাজেরা।
শোনেন,
আরে ওটা জাতিগত সমস্যা হয়েছে,
জাতিগত সমস্যা,
মুসলিম আর হলো বৌদ্ধ, মুসলিম মুসলিম আর বৌদ্ধ।
বৌদ্ধ
আরে একটা পাঁঠা একটা হালুম দেখো ভাই, ওটা বৌদ্ধরা বৌদ্ধরা বেশি, মুসলমানের সংখ্যা আসলে কম।
ওদের ওদের সাহস, ওরা না না, আগে মুসলমানের সংখ্যা ছিল বেশি, বৌদ্ধ সংখ্যা ছিল কম, বুঝেন নাই?
শোনেন, ওই মঙ্গলবারে বুধবারে
এখন এখন
এখন তো অল্প, সীমিত অল্প কিছু।
হচ্ছে খাদ্য বান্ধব, দাঁড়ান তো।
এই জন্য বের করে দিচ্ছে, এরা বেশি হলে বের করতে পারলো না।
না না না,
বুধবারে, মঙ্গলবার আর বুধবারে পনেরো টাকা কেজি চালটা পরিষদ দিবে খাদ্য বান্ধব। পরিষদের ভিতরে কেউ যখন চাল কিনতে না পারে, আর হ্যাঁ, আর যারা চাল বিক্রি করবে আপনি ওখানে বলে দিবেন, ওই আপনি নয়টা সাড়ে নটার সময় চলে আসবেন মঙ্গলবারে। আর আসে ওখানে বলবেন যদি চাউল কিনা বেচা হয় পরিষদের ভিতরে, এই দায়ভার আমরা নিব না। আর আপনি বলবেন যে কে কে চাল কিনেছে কিংবা বিক্রি করছে, আমাকে বলবেন, আমি ওই সামনের দিক নিয়ে যাচ্ছি, ওদেরকে পেয়ার পেরিয়েশন বার করে।
কড়া একবার কড়া কথা।
আরে দায় ভার নিব না, হ্যাঁ পয়সা বাউন্ডারি বাইরে দিবে
না, ও তো আরে বাজারে যাবার তাই করি।
আমার নিব না, খাওয়া না, খুলে দিলাম।
ও কাটে।
ওই গায়ে রাখলো কে পনেরো বিঘা না তেরো বিঘা জমি, ওই পাইতে নিজে এক কাটা দশ কেজি চাল ওই আবার বিক্রি করা হতো। আরে সুতির বেটা।
হ্যাঁ সজল দিছে, সজল দিতে দিলাম।
হ্যাঁ, আমি পালে জিয়ারা দিচ্ছি আমি।
আচ্ছা দুই বছর আগে
মাল মানে মঞ্জুরিল মাস এক করে দিবে।
ছবি আপলোড দিবে লাগবে জেলা আনকমন।
তাহলে এক কাজ করা লাগবে।
জেলা একেবারে মানুষ রাস্তা তো যাতে তো বাইরেই মানুষ।
না না, এই রাস্তা তেমন কি আনকমন?